রাফিউল বল, স্যার প্রাইমারি নাকি এগারো বিশ গ্রেড কোর্সে ভর্তি হব বুঝতে পারছি না। রাফিউল, একটা জিনিস আমি একটা জিনিস আপনাকে বলে দিই, এগারো বিশ গ্রেডের পরীক্ষা সারা বছর চলতে থাকে, আর প্রাইমারি হচ্ছে বড় একটা সার্কুলার, যেখানে হচ্ছে মানে দশ থেকে বিশ হাজার পরীক্ষা, মানে দুইটার গুরুত্ব কোনোটাই কিন্তু কম না, ঠিক আছে। বাট প্রাইমারির ক্ষেত্রে আপনার একবার পরীক্ষা দিয়ে মানে চান্স পাওয়ার সুযোগটা যত বেশি, এগারো বিশের ক্ষেত্রে আপনার প্রত্যেকবার আপনাকে প্রমাণ করতে হবে যে আমাকে এটা। এখন প্রাইমারির প্রিপারেশনটা তুলনামূলক একটু কঠিন এগারো বিশ থেকে, সেই ক্ষেত্রে আপনি যদি প্রাইমারির প্রস্তুতি নেন আপনার এগারো বিশের প্রস্তুতি অটোমেটিক কী হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে একটু জাস্ট প্রিভিয়াস কোশ্চেনগুলো বা কোশ্চেন ব্যাঙ্কগুলো যদি আপনি দেখেন আপনার হয়ে যাবে। তাই যদি আমাকে বলেন যে সাজেশন দিতে বা পরামর্শ দিতে, আমি বলবো যে আপনি প্রাইমারি কোর্সটা করে ফেলেন, আপনার এগারো বিশ কাভার হয়ে যাবে ইনশাল্লাহ।
স্যার আমাদের তো প্রাইমারি আর নিবন্ধন কম্বাইন্ড কোর্স আছে, যেখানে নিবন্ধনটাও আমরা স্পেসিফিকলি কভার করতেছি।
কম্বাইন্ড কোর্স আছে, হ্যাঁ, ওটা নিবন্ধন আপনার কাভার করবে, আর নিবন্ধন আপনার কাভার করবে ওইখানে।